রাকাত বাকি থাকতে ভুলে সালাম ফিরিয়ে ফেললে কি করতে হবে?
যে কয় রাকাত বাকি আছে সালাম ফিরানোর পরে যখন জানবেন তখন এটা পড়ে ফেলবেন
সাহুসিজদা দিয়ে দেবে
এবং সাজদা দিয়ে দিবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন ঘটনা ঘটেছে।
জি
এটা বিখ্যাত প্রখ্যাত হাদিস, সহিহ মুসলিমে হাদিস যুলিয়াদাইন, বুখারী মুসলিম সব জায়গায় আছে হাদিসটি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত দুই রাকাত পরে মসজিদ থেকে বেরিয়ে গেলেন। সাহাবা কেরাম সেই যুগে কিন্তু বেশি প্রশ্ন করার একটি নিষেধাজ্ঞা ছিল, এই জন্য অনেকেই সাহস করে প্রশ্ন করতেছিলেন না। জুলিয়াদাইন পদবী বা উপাধি নামে একজন সাহাবী ছিলেন, তিনি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকুসিরাতিস সালাত আম নাসিতা, নামাজ কি কমিয়ে দেওয়া হয়েছে নাকি আপনি ভুল কমে কম পড়েছেন?
জি কম পড়েছে।
তখন আল্লাহ রাসূল বললেন, না, কুল্লু যালিকা লাম ইয়াকুন, কোনোই তো কোনোটাই তো হওয়ার কথা না।
জি
তখন তিনি আবার বললেন যে বাযু যালিকা কাদ কান, কোনো একটা হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, কোনো একটা হয়ে গেছে মানে কি নামাজ কম পড়া হয়েছে।
কম পড়া হয়েছে আর কি
তখন সাহাবারাও সাক্ষী দিলেন যে হয়েছে। তখন আল্লাহ রাসূল আবার মসজিদে গিয়ে বাকি দুই রাকাত পড়ে সেজদা সহু করেছেন। এখান থেকে সেজদা সহুর বিধান নামাজের মধ্যে এসেছে আল্লাহ রাসূলের আমলের মাধ্যমে।
এসেছে। আচ্ছা,
তাই সহু সেজদা আমরা কি নিয়ে প্রশ্নটা করেছিলাম?
ওই যে রাকাত ছুটে যাওয়ার আগে মানে মানে সালাম ফিরিয়ে ফেললাম।
রাকাত ছুটে গেলে, রাকাত ছুটে গেলে আমি রাকাত সালাম ফিরিয়ে ফেললে কেউ যদি নামাজের মূল কাজ হলো নামাজের ভুলটা নামাজের ভিতরে বলা, অথবা আপনি নামাজ পড়তেছেন আরেকজন ফলো করতেছে, আপনাকে বলল যে আপনি এক রাকাত কম হয়েছে, এটা বলার সুযোগ নেই, এটা দরকার নেই, কারণ আপনি আপনার নামাজের হিসাব আপনি করবেন।
আচ্ছা আচ্ছা, আপনি দেবেন।
আর যদি এমনটা হয় যে কেউ সোসেজ বা লোকমা দিতে অথবা ইমামকে নামাজের ভিতরে স্মরণ করে দিয়ে ভুলে গিয়েছেন, কনফিউজ ছিলেন, তিনিও পরবর্তীতে মনে হইল, তাহলে বাকি যেটা ছুটে গেল ওইটা পরে সসেজদা করে নেবেন, ওইটুকু পরে সসেজদা নেবেন।
ওটুকু সৌসাদে দিয়ে দেবে, পুরো নামাজ পড়ার দরকার নেই আসলে।
পুরা নামাজ তো পড়া দরকার না, আল্লাহ রাসূল পড়েন নাই তো পুরা নামাজ।
এটা এটা সুন্নাহ থেকে আমরা বুঝতে পারলাম হাদিস থেকে।
জি, সুন্নাহ থেকে বুঝতে পেরেছি। জি।